দেশের জন্য লড়বে, মানবতার জন্য লড়বে, দেশের মানুষের অধিকারের জন্য লড়বে, দেশের ন্যায্য ন্যায় ইনসাফের জন্য লড়বে, জালেম এবং জালেমের জুলুমের সামনে মজলুমের পক্ষ হয়ে লড়বে। এমন প্রত্যেকটা পরিবার থেকে প্রত্যেকটা হাদি জন্ম নেবে আগামীতে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর।
এই জন্য আমরা সব সময়
আল কোরআনের আলো সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। এক হাদি রক্ত থেকে লক্ষ হাদি জন্ম নেবে। হাদি ভাইয়ের রক্ত।
হ্যাঁ শোনেন, ঠিক আছে, থামেন। আমি তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরছি এজন্যই, তার এই জীবনের মধ্যে, তার জীবনের শেষ পর্যন্ত আমরা যতটুকু দেখতে পেরেছি এটার ভিতরে আমাদের শিক্ষা আছে, সেগুলো আমাদের এখান থেকে নিব, আমরা এখান থেকে আমরা শিখবো। এই জন্য আমি তার কথাগুলো বলছি আপনাদের সামনে। তার জীবনের শেষ পর্যন্ত যে শিক্ষাটা তিনি যার কামনা ছিল, তার সর্বশেষ চাওয়া এবং সর্বশেষ পাওয়া, সেটা হচ্ছে সে চেয়েছিল আমি শহীদি মরণ বরণ করতে চাই। এমনকি সে একাধিক বক্তব্যের মধ্যে এমন কামনা বাসনা করেছে যে আমি জালেমের বুলেটের মুখে দাঁড়িয়ে দেশ, জনগণ, ইসলাম, ন্যায়, ইনসাফের জন্য লড়ে যাব, আর জালেম আমাকে গুলি করবে, আমার বুক ঝাঁঝরা হয়ে যাবে, আল্লাহ আমার শাহাদাত কবুল করবে, এটা আমার ইচ্ছা, এটা তার ইচ্ছা। একজন মানুষ কখন দেশকে এতটা ভালোবাসতে পারে, একজন মানুষ কখন জাতিকে এতটা ভালোবাসতে পারে, যখন তার ভিতরে দেশ, জাতি, ধর্ম, আল্লাহর প্রতি অগাধ ভালোবাসা থাকতে পারে। কথা বলেন, দুর্নীতিবাজরা কখনো দেশকে ভালোবাসতে পারে না, দুর্নীতিবাজরা কখনো জাতিকে ভালোবাসতে পারে না, খারাপ লম্পট ছিনতাইকার এরা কোনোদিন দেশ, জাতি, ধর্মকে ভালোবাসতে পারে না। সুযোগ পেলে দুর্নীতিবাজরা দুর্নীতি করে জাতির তাকদীরকে খেয়ে ফেলার জন্য চেষ্টা করে, এমনকি সর্বোচ্চ পর্যায়ে এখনো চলে যায়, দেশ এবং জাতির মাথাকে বিক্রি করে পর্যন্ত তারা আগামী ভবিষ্যৎ ঠিক করার চিন্তা ভাবনা করে। এজন্য হাদি থেকে আমাদের অনেক শিক্ষা আছে। হাদি থেকে আমাদের শিক্ষা আছে এটা যে কিভাবে একজন দেশপ্রেমিক হতে হয়, হাদির থেকে আমাদের শিক্ষা আছে কিভাবে অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হয়। হাদির কাছ থেকে আমাদের শিক্ষা আছে কিভাবে বৈদেশিক আগ্রাসনের মোকাবেলায় দেশের তর অকাতর লড়ে যেতে হয়। হাদির কাছ থেকে আমাদের শিক্ষা আছে কিভাবে সাচ্চা একজন ইমানদার ব্যক্তি তার শেষ কামনা বাসনা শাহাদাত বরণ হতে পারে, এটা আমাদের শিক্ষা আছে। হাদির কাছ থেকে যারা বাবা তাদের শিক্ষা আছে কিভাবে একটা সন্তানকে দেশপ্রেমিক বানাইতে হয়। হাদির পরিবার থেকে আমাদের শিক্ষা আছে কিভাবে একটা সন্তানকে ইমান আমলের সাথে সাথে দেশপ্রেম, জাতিপ্রেম, মানবতার প্রেম এবং ইনসাফ প্রতিষ্ঠার ক্ষেত্রে একটা সন্তানকে কিভাবে অগ্রণী ভূমিকা পালনের জন্য তাকে আজাদিভাবে ছেড়ে দিতে হবে। শুধু সন্তান বানাইলেই তো, শুধু সন্তান হলেই তো হয় না, পরিবার থেকেও সাপোর্ট লাগে। হাদির কাছ থেকে আমাদের স্ত্রীদের শিক্ষা আছে কিভাবে একজন স্বামীকে দেশ, জাতি, মানবতা, ইসলামের জন্য তাকে আজাদি ভাবে ছেড়ে দিয়ে তার জন্য নিজের জীবনের সর্বস্ব ত্যাগ করে এমনকি স্বামীকে অন্তিম মুহূর্তেও সাহস যোগাইতে হয়। তার স্ত্রী যখন বাংলাদেশের হসপিটালে গিয়েছে দেখতে, অন্যান্য স্ত্রীরা মিলে আসে, কিন্তু তার স্ত্রীকে কিন্তু আপনারা কেউ মিলিয়ে দেখেন নাই। হান্ড্রেড পার্সেন্ট পর্দানশীল একজন মহিলা, হান্ড্রেড পার্সেন্ট পর্দানশীল একজন মহিলা তার স্ত্রী। কিভাবে অন্তিম মুহূর্তেও তার স্বামীকে সে সাহস জুগিয়েছিল। হসপিটালে গিয়ে স্বামীকে দেখেছে, দেখার পরে সে বলেছে, ভয় নেই, কোটি কোটি মানুষের দোয়া আপনার জন্য আল্লাহ তাআলার দরবারে হাজির হচ্ছে প্রতিনিয়ত। আল্লাহ আকবার। সুতরাং আল্লাহ তাআলা যদি আপনার তাকদীরে হায়াত রেখে থাকে, এখন আপনার হসপিটালে বেড থেকে উঠে আসার তাই। একজন স্ত্রী কতটা আল্লাহ তাআলার উপর নির্ভরশীল করে এত কঠিন মুহূর্তে স্বামীকে এমন ভাবে সাহস যোগাইতে পারে। যদি আমরা নারীর সমস্ত জীবনগুলো পর্যালোচনা করি, অনেক ক্ষেত্রে আমরা ইসলামকে বিজয়ের জন্য যে সমস্ত অগ্র সৈনিকেরা ইতিহাসে স্বর্ণাক্ষরে নাম লিখে গিয়েছেন, তার অনেকটাই সিফাত গুণাগুণ হাদি এবং হাদি পরিবার মধ্যে আমরা দেখতে পাই। অনেক সময় কিছু সুশীল ব্যক্তিরা ইসলামের ভিতরে যে ইসলামকে নিয়ে যাদের চুলকানি বেশি আছে, তারা অনেক সময় একটা কথা বলে যে হুজুর এবং এই আলেমরা দেশের ক্ষেত্রে কি অবদান রেখেছে, দেশের ক্ষেত্রে আলেম সমাজ ইমানদার ব্যক্তিরা যেই অবদান রেখেছে, এই অবদান যদিও তা আমরা স্বীকার করতে চাই, কিন্তু দেশের প্রত্যেকটা ক্রান্তি মুহূর্তে দেশের জনগণ এবং দেশের ইঞ্চি ইঞ্চি মাটি এটা কখনো স্বীকার করতে পারবে না। তার অন্যতম একটা প্রমাণ হচ্ছে হাদি। হাদি নিজ মুখে বলেছেন তার বাবা ছিলেন একজন বড় আলেম, তার বাবা ছিলেন বড় একজন আলেম, যার কারণে হাদির মুখ থেকে বারবার শহীদ হওয়ার তামান্না বেড়ে হয়েছে। আলেমরা কি কি তৈরি করেছে? আলেমরা হাদির মতো একজন সচ্চা ইমানদার এবং দেশপ্রেমিক খোদাভীরু নাগরিক তৈরি করতে পেরেছে। আগামীতেও প্রত্যেক মুমিন মুসলিম আলেম পরিবার থেকে, আমার জনতার প্রত্যেকটা পরিবার থেকে এমন প্রত্যেক পরিবার থেকে এক একজন করে হাদি জন্ম নেবে, এটাই আমাদের প্রত্যাশা। কথা বলেন, দেশের জন্য লড়বে, মানবতার জন্য লড়বে, দেশের মানুষের অধিকারের জন্য লড়বে, দেশের ন্যায্য ন্যায় ইনসাফের জন্য লড়বে, জালেম এবং জালেমের জুলুমের সামনে মজলুমের পক্ষ হয়ে লড়বে, এমন প্রত্যেকটা পরিবার থেকে প্রত্যেকটা হাদি জন্ম নেবে আগামীতে ইনশাআল্লাহ।